বাংলাদেশের অনলাইন পত্রিকাগুলো কী ধরনের সংবাদ ছেপেছে আজকে তার সংবাদ নিয়ে এসেছে। সংবাদ প্রধানের শিরোনাম, কাশ্মীরের হামলার তথ্য আগেই জানা ছিল। প্রতিবেদনে বলা হচ্ছে, কাশ্মীরের পহেলগামে সাম্প্রতিক পর্যটন নিহতের ঘটনায় জানা গেছে ভারতের গোয়েন্দা সংস্থাগুলো আগেই সম্ভাব্য হামলার সতর্কবার্তা দিয়েছিল। নয়া দিগন্তের প্রধান শিরোনাম, সিন্ধু নদে বাঁধ দিলে হামলা চালাবে পাকিস্তান। প্রতিবেদনে বলা হচ্ছে, ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা আবারও চরম উঠেছে। সম্প্রতি কাশ্মীরের পহেলগামে এক ভয়াবহ সন্ত্রাসী হামলার পর ভারত পাকিস্তানকে দায়ী করে নানা কঠোর পদক্ষেপ নিচ্ছেন। যেমন সিন্ধু নদ পানি চুক্তি স্থগিত, পাকিস্তানি পণ্যের আমদানি নিষিদ্ধ ও কূটনৈতিক সম্পর্ক ছিন্নের উদ্যোগ। পাল্টা জবাবে পাকিস্তান ও ভারতের সঙ্গে বাণিজ্য যোগাযোগ বন্ধেরও হুমকি দিয়েছেন। প্রথম আলোর প্রধান শিরোনাম, এবার পাকিস্তানের ক্ষেপণাস্ত্র পরীক্ষা। প্রতিবেদনে বলা হচ্ছে, কাশ্মীরের পহেলগামে 26শে এপ্রিল এক বন্দুক হামলায় 26 জন পর্যটন নিহত হওয়ায় ভারত ও পাকিস্তানের মধ্যে ক্রমশ উত্তেজনা বেড়েছে। কালের কণ্ঠের প্রধান শিরোনাম, জোরালো হচ্ছে দ্রুত ভোটের দাবি। প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা আসার 9 মাস পার হলেও জাতীয় নির্বাচনের সময় নির্দিষ্ট হয়নি। ডক্টর ইউনূস নেতৃত্বাধীন সরকারের কাজ ও নির্বাচনে নানা আলোচনা চলছে। মানবজমিনের প্রধান শিরোনাম, এত নতুন দলের লক্ষ্য কী? প্রতিবেদনে বলা হচ্ছে, জুলাই আগস্টের অভ্যুত্থানের পর বাংলাদেশের নতুন রাজনৈতিক দল গঠনের প্রবণতা বাড়ছে। The daily স্টারের প্রধান শিরোনাম, Parties split over pluralism, not Constitutional Council, অর্থাৎ বহুত্ববাদ, জাতীয় সাংবিধানিক পরিষদ নিয়ে দলগুলো বিভক্ত। প্রতিবেদনে বলা হচ্ছে, জাতীয় ঐক্যমত কমিশনের রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার কয়েকটি বিষয়ে যেমন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন ও দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ এবং বিষয়ে ঐক্যমত্য হয়েছেন। যুগান্তরের প্রধান শিরোনাম, তিন ইস্যু ঘিরেই সংকট। প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশের রাজনীতিতে নির্বাচন, সংস্কার, গণহত্যা ও ফ্যাসিবাদের বিচার নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে মতপার্থক্য তৈরি হয়েছে। ঢাকা ট্রিবিউনের প্রধান শিরোনাম, Power crisis cripples DEPZ factories, disturbs production, অর্থাৎ বিদ্যুৎ সংকটে ডেপজেডের কারখানাগুলো বিপর্যস্ত, উৎপাদন ব্যাহত। প্রতিবেদনে বলা হচ্ছে, ঢাকা রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল ডিপিজেড এর ভয়াবহ বিদ্যুৎ সংকট দেখা দিয়েছে। সরকারি পরিসংখ্যান এবং উৎপাদন ব্যাহত হচ্ছে। The business স্ট্যান্ডার্ডের প্রধান শিরোনাম, Official stats show farmland growth, but where it is, অর্থাৎ সরকারি পরিসংখ্যানগুলোতে কৃষি জমির বৃদ্ধি পরিমাণ দেখাচ্ছে, কিন্তু তা কোথায়? প্রতিবেদনে সরকারি পরিসংখ্যানগুলো তুলে ধরা হচ্ছে, বাংলাদেশে কৃষির জমির সংখ্যা বেড়েছে, কিন্তু বাস্তবে শিল্প এলাকাগুলোতে গেলে নদী ভাঙনের কারণে তা জমির পরিমাণ কমেছে বলে এমনই খবর প্রকাশিত হয়েছে। আজকের অনলাইন পোর্টালে এ পর্যন্তই। আগামীতে আবার অনলাইন পোর্টালগুলো আপনাদের সামনে নিয়ে আসব।